Hello beautiful people, this is third May and এটি ছিল কক্সবাজারে আমাদের শেষ দিন। গত দুই দিন বেশ ঘোরাঘুরি করে সেদিন আর সকালে উঠতে ইচ্ছে করছিল না, তাই একবারে ডাইনিংয়ে চলে যাই ব্রেকফাস্টের জন্য। কিছু কমন আইটেমের সাথে নিউ ছিল পোলাও, লুচি, হালুয়া, সবজি এইসব। এই দিন আমরা আর বিচে যাই না, কারণ আগের দুই দিন ওয়েদার বেশ ঠান্ডা থাকলেও তৃতীয় দিন বেশ গরম ছিল। তাই আফটার ব্রেকফাস্ট রুমে ঢুকে জিনিসপত্র একটু গুছিয়ে চলে যাই swimming pool এ। হোটেলের রুলস অনুযায়ী থার্ড মে বেলা বারোটায় আমাদের রুম ছেড়ে দিতে হবে, বাট যেহেতু আমাদের সাথে বাচ্চা অ্যান্ড এজড পিপল ছিল আর আমাদের বাস ছিল রাত সাড়ে এগারোটায়, তাই আমরা সারাদিনের জন্য একটা রুম রেখে বাকি দুইটা রুম ছেড়ে দিই। আর যেহেতু দুইটা রুম বারোটায় হ্যান্ড ওভার ছিল, তাই সেই অনুযায়ী আমাদের সব family মেম্বাররা বেশিক্ষণ pool এ থাকতে পারেনি। বারোটার মধ্যেই সবাইকে উঠে যেতে হলেও আমি, পদ্ম আর ত্রিনা বেলা একটা অবধি pool এ থাকি। তারপরও আমার মেয়ের মন ভরেনি, সে উঠবেই না।
দুপুরে আমরা সেই কুটুম বাড়িতেই লাঞ্চ করি। এরপর বাবা, মেসো আর শাশুড়ি মা রুমে ফিরে যায়, কারণ সেদিন বেশ গরম ছিল আর তারাও একটু রেস্ট নিতে চাচ্ছিল। বাকি আমরা একটা অটো নিয়ে ছুটলাম শেষবারের মতো শহর ঘুরতে। এখন বলতে পারেন শহরে কি আছে? শহরে অনেক মন্দির আর buddho bihar আছে। অজ্ঞমেধা ক্যাং, এই বুদ্ধবিহারটি অনেক পুরনো। জ্ঞানী মন্ত্রী গ্যা লাত রু ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে বৌদ্ধ ভিক্ষুত্ব গ্রহণ করে অজ্ঞমেধাবী নাম ধারণ করেন। অং অর্থ সাফল্য, খ্যাং অর্থ প্রশান্তি আর থা অর্থ সমৃদ্ধি। এই অং খ্যাং থা জনপদই কক্সবাজারের আদি নাম। দুষ্প্রাপ্য ও মূল্যবান কাঠ দিয়ে তৈরি অজ্ঞমেধা ক্যাং বর্তমানে দেশি বিদেশি পর্যটকদের অন্যতম দর্শনীয় স্থান। পরবর্তীতে সতেরোশো চুরানব্বই সালের দিকে ক্যাপ্টেন হিরাম কক্স এই গ্রামকে নতুন পর্যায়ে একটি উপনিবেশ করে তোলেন এবং তার মৃত্যুর পর এলাকাবাসী তার সম্মানার্থে এখানের নতুন নামকরণ করেন ফালংসেই ম্রো নামে। ফালং অর্থ অফিসার। এই কক্স সাহেবের নামেই কক্সবাজার। এখানে রয়েছে অনেক বৌদ্ধ ভিক্ষুর সমাধিক্ষেত্র আর রয়েছে একটি শিশু সদন।
এখান থেকে আমরা সোজা চলে যাই রামুতে। আমরা সেম অটোতেই ঘুরি পুরোটা বিকেল, আর অটো ড্রাইভার মামা নিয়েছিল আটশো টাকা। খ্রিস্টপূর্ব তিনশো আট অব্দে নির্মিত ঐতিহাসিক রামকূট বনাশ্রম বৌদ্ধবিহার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের পাহাড়ের চূড়ায় অবস্থিত। একশো ফুট লম্বা গৌতম বুদ্ধের সিংহশয্যা মূর্তি দেখে সত্যি থমকে দাঁড়াতে হয়। স্থানীয়দের মতে এটি এশিয়ার সবচেয়ে বড় মূর্তি। মৌর্য বংশের তৃতীয় সম্রাট অশোক এই বৌদ্ধবিহারটি স্থাপন করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রামকোটে বসে রচনা করেন রাজর্ষি উপন্যাস। এই বৌদ্ধবিহারটি আগে আরও বিস্তৃত ও সমৃদ্ধ ছিল, কিন্তু দুই হাজার বারো এর হামলায় সবটা পুড়ে ছাই হয়ে যায়। এখনও সেই আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি এখানকার জনগণ। বন্ধ করা হয়েছে উপাসনালয়ে সাধারণ মানুষের উপস্থিতি ও ছবি তোলা। এরপর আমরা যাই রামু মৈত্রী বিহার শ্রীকুল। আঠারোশো তিরাশি সালে প্রথম এই বৌদ্ধবিহারটি স্থাপিত হয়। নানান রঙের ফুলের গাছে ঘেরা এই বিহারটি। দুই হাজার বারো এর হামলা এখানেও চলে, পুড়ে যায় সব হাজারো বছরের পুরাতাত্ত্বিক নিদর্শন। হারানো ঐতিহ্যের স্থানে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন দালান। এখানে প্রার্থনাপূর্বক সাদা চিং উপাসনালয়ে মেয়েদের ঢোকা নিষেধ। আমরা যখন যাই তখন অনেকেই এখানে প্রার্থনারত ছিলেন। বিহারের এক কোণে টানানো ছিল পুরাতন মৈত্রী বিহারের ছবি।
অনেক ঘুরে ফিরে ক্লান্ত হয়ে রুমে ফিরি। এরপর ব্যাগপত্র সব গুছিয়ে বের হই ডিনার করতে। পথে এই রেস্টুরেন্টে লাইভ মিউজিকের আওয়াজে একটু উকি মারতে চলে আসি। এর নাম ছিল পানকৌড়ি। এখানে লাইভ মিউজিকের সাথে সাথে বারবিকিউ সিস্টেমও আছে। বেশ সুন্দর করে সাজানো ছিল এই রেস্টুরেন্টটি। নেক্সট টাইম এলে এখানে একটু বসে যাব। এরপর সময় কাটাতে ওশন প্যারাডাইসের রুফটপে যাই। ওমা, এখানেও দেখি লাইভ মিউজিক চলে। বেশ কিছুক্ষণ এখানে এনজয় করি আমরা। আর আমার মেয়ে তো তালে তালে নাচ শুরু করে দিয়েছিল। তো এভাবেই আমার কক্সবাজার family ট্রিপ শেষ হয়ে যায়। কেমন লাগলো জানাবেন অবশ্যই। দেখা হবে অন্য কোনো vedio নিয়ে। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। Till then, thanks for watching.